আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালোই আছি। আমি ফারজানা, নতুন দিনে নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে বরাবরের মতো আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো ভিডিওটা সন্ধ্যা থেকে স্টার্ট করেছি। সন্ধ্যায় এই যে সামিলের বাবা মরিচ নিয়ে এসেছিল, মরিচগুলো আর কি বেছে নিব। তো দেখি যে অনেক সুন্দর সুন্দর মানে লাল মরিচগুলা অনেক ভালো লাগছিল, সবুজের ভিতরে লাল। তো আমি একটু হাতের উপর মানে রেখে দেখছিলাম, আমার কাছে অনেক ভালো লাগছিল। আর মরিচগুলাও কিন্তু অনেক বড় বড় ছিল। তো যাই হোক, সবগুলো বেছে আমি একটা পটে করে ফ্রিজে রেখে দিব। তো পটগুলা কিন্তু দেখা যাচ্ছে বাইরে থেকে আমাদের টুকটাক অনেক কিছুই কেনাকাটা হয়, তো দেখবেন দরকারি সময় কিন্তু পাওয়া যায় না। তো এরকম দেখা যাচ্ছে যত্ন করে রেখে দিলে কিন্তু এই যে টুকটাক কাজে আমাদের লাগেই। এটাতে আমার ক্রিম রোল এনেছিল, সেই পটগুলোই আর কি রেখে দিয়ে আমি ফেলি না, তো এতে করে বেছে রেখে দিব। তো আজকে আমি আপনাদের সঙ্গে রান্না বান্না শেয়ার করব, আর শেয়ার করব কিভাবে মাসিক বাজার করলে সংসারে অবনতি থেকে উন্নতি করা যায় সেটাই শেয়ার করব। তার আগে বলে নিই আমি কি রান্না করব আজকে। আজকে কচু রান্না করব। কচুটা আমার আর কি আগে একদিন রান্না করেছিলাম, আর বাকি যতটা ছিল ফ্রিজে রেখে দিয়েছিলাম সেটা আর কি কুচি করে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি শুকনা মরিচ 3টা, এখানে তেজপাতা, পাঁচফোড়ন আর কাঁচা জিরে দিয়েছি। যখন সুঘ্রাণ বের হয়ে আসবে মশলা থেকে তখনই কিন্তু কচুটা দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু লবণ হলুদ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি কিছুটা সময় 5 মিনিটের জন্য রান্না করে নিব। পরে কিন্তু আবারও ফোড়ন দিয়ে দিব, ফোড়নে দিতে হবে, তো সেটা দিলে কিন্তু বেশি মজা হয়। দেখতে থাকুন, কোথাও কেউ স্কিপ করবেন না। ভিডিওটা ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা নতুন দেখছেন আমার ভিডিও, কোথাও কোনো অংশ ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন, কারণ আপনাদের একটা লাইকই আমার ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছাইতে সাহায্য করবে। তো আমার কিন্তু ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে কচুটা। এরপরে আমি একটু ফোড়ন দিব, এজন্য কিন্তু তেল দিয়ে কড়াইতে এখানে পেঁয়াজ, রসুন কুচি আর আদা কুচি করে দিয়েছি। তো অনেকের ধারণা যে গাল চুলকায়, কিন্তু না, এভাবে রান্না করলে কিন্তু গাল চুলকায় না। দেখেন আমি যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে তখন কিন্তু এর ভিতর টমেটো দিয়ে দিব। টমেটো দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিব। পরে বাকি যে মশলাগুলা সেইগুলো অ্যাড করব, যেমন ধনিয়ার গুঁড়া, লাল মরিচের গুঁড়া, সব কিছু আর কি, লবণ হলুদ সব দিয়ে পরে আর কি সুন্দর একটা গ্রেভি ভাব চলে আসবে, তখনই আর কি কচুটা দিয়ে পরে নেড়ে চেড়ে কিছুক্ষণ পরে নামিয়ে নিব। এরকম খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে, আপনারা একবার হলেও ট্রাই করবেন।
দেখবেন খুব মজা লাগে, আমার তো অনেক ভালো লেগেছিল। আর এমনটা করে রান্না করলে কিন্তু গালও ধরে না, অনেকের ধারণা যে কচুতে গাল ধরে, আমি কিন্তু সিদ্ধ করে নেইনি। সেদ্ধ করে না নিলেও কিন্তু গাল চুলকাবে না, এইভাবে রান্না করে দেখেন। আর আমার তো ফ্রিজে 3-4 দিন ছিল, তারপরেও যে কোনো সমস্যা হয়নি। তো দেখতেই পেলেন এখন কিন্তু আমি দিয়ে নিয়েছি তার ভিতরে দিয়ে যে আবারও ভাজা ভাজা করে নিলাম। আর তেলটা একটু বেশি দিলে কিন্তু ভালো লাগে। তো সামিউলের বাবা পছন্দ করে না বেশি তেল হলে, বকাবকি করে, এজন্য তেলটা কিন্তু আমি সামান্যই দিয়েছি, মানে যতটুকুই দরকার ততটুকু দিয়েছি, মানে অতিরিক্ত কমও হয়নি আর বেশিও হয়নি। তো এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে, একটু কাছ থেকে দেখাচ্ছি আপনাদের, বোঝাই যাবে না আপনি আলু ভাজি খাচ্ছেন না কচু খাচ্ছেন। কচু ভাজি একেবারে মানে অনেক মজা লাগে, আলু ভাজি থেকেও ভালো লাগে। তো এইভাবে ট্রাই করে দেখতে পারেন, অনেক ভালো লাগবে। তো যেটা বলছিলাম যে কিভাবে আমরা মাসিক বাজার করলে সংসারের অবনতি থেকে উন্নতি করা সম্ভব, সেটাই আলোচনা করব। হিসাব করে কিন্তু চলাটা কিছু বুদ্ধিমানের কাজ। একটু হিসাব করে কিন্তু চললে, একে কিপটামি বলে না, আমি মনে করি যদি আমি হিসাব করে চলি তাহলে কিন্তু কিছু টাকা সেভ করতে পারবো, এটাই কিন্তু খুব ভালো। অনেকে হয়তো বা অনেক কথা বলতে পারে, তাতে কিন্তু কোনো কিন্তু কিছুই যায় আসে না, কারণ বিপদে পড়লে দেখুন কেউই আপনাকে সাহায্য করবে না। একটু হিসাব করে চলে দেখবেন সুখে থাকা যায়। আর যারা বেহিসাবি তাদের সংসারে কিন্তু অশান্তি লেগেই থাকে, এদের জন্য কিন্তু ভবিষ্যৎও অনেক খারাপ হয়। আমি কিন্তু প্রতি মাসের শুরুতে একটি করে বাজার লিস্ট করে থাকি। এভাবে একটা লিস্ট করে তৈরি করলে কিন্তু বাজার থেকে হাজার হাজার টাকা সেভ করা সম্ভব। যারা চাকরিজীবী, বেতন পাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ব্যাগ ভর্তি বাজার করে আনেন, অনেক বেহিসাবি খরচ করেন, আমার দেখা আছে, তারা কিন্তু মাস শেষে অনেক বিপদে পড়েন, অনেক ঝামেলা হয়। এমনও হয় কারোর কাছ থেকে ধার নিতে হয়, তারপরে দেখা যাচ্ছে অনেকেই ধার পান না, হাত পা গুটিয়ে বসে থাকতে হয়। কিন্তু এই ধারটাও তো একসময় দেখা যাচ্ছে পরিশোধ করতে হয় পরের মাসে বেতন পেয়ে। কিন্তু এমন না করে আমরা যদি একটু হিসাব করে চলি তাহলে দেখবেন আমরা খুব ভালোভাবে চলতে পারবো। আর এইদিকে কথা বলতে বলতে এই যে আমার পুঁই শাকটাও রান্না হয়ে গেছে। আজকে কিন্তু পুঁই শাক দিয়ে মাছ দিয়ে রান্না করলাম। মাছ অনেকগুলাই ভেজে নিয়েছি, একটু ভোনাও করতে চেয়েছিলাম, এই জন্য পরে আর করিনি, ফ্রিজে রেখে দিয়েছি, পরে করব। তো পুঁই শাকটা এই যে রান্না করে নিলাম 3 পিস মাছ দিয়ে। পুঁই শাকটা কিন্তু আমার বেশ ভালো লাগে রান্না করলে, শাকের ভিতরে কিন্তু লাউ শাক, পুঁই শাক আমার অনেক প্রিয়। তো দেখেন কতটা সুন্দর হয়েছে। আর হালকা গা মাখা গা মাখা ঝোল রেখে আমি নামিয়ে নিব। তো কেমন লাগলো ভিডিওটা আজকে সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।